হে নবী, আপনি আপনার পত্নীগণকে, মুসলিম নারীদেরকে জানিয়ে দিন, যখনই কোনো ইমার্জেন্সি প্রয়োজনে বাহিরে যাবে পর্দা মেনটেন করে যেন যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন যদি পর্দা মেনটেন করে বাহিরে যায়, আল্লাহ ডাক দেয়া কায়, যতক্ষণ পর্যন্ত তার গন্তব্যে না পৌঁছবে, যতক্ষণ পর্যন্ত বাসায় না পৌঁছবে, আল্লাহ কয় তার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম। আসল জায়গাতে আমরা হাত দিই না। শুটকি খুলে রেখে যদি বিড়ালের বিরুদ্ধে আইন করেন যে মুখ দিলে দশটা বের, এই আইন পায় তো বিড়াল কোনোদিন আর শুটকিতে মুখ দিবে না। আমি কোরআনুল কারীমের সূরা আল কাহাফের বারো এবং তেরো নম্বর আয়াত, দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। সংক্ষিপ্তভাবে কিছু কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যেহেতু আজকের এই মাহফিলটি আমাদের খাদেমুল ইসলাম যুব সংঘের উদ্যোগে, এই যুবকদের বিষয়ে আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। হে নবী, কিছু যুবকদের ঘটনা আপনাকে আমি জানাবো, যে ঘটনা আপনি জানেন না। সুবহানাল্লাহ বলেন। এরা আট দশটা যুবকের মতো নয়, এরা ছিল তাওহীদের উপর মজবুত, ইস্পাত কঠিন লৌহ মানব। তাদের যুগের বাদশা বাদশা দাকিয়ানুস শিরকি আইন গোটা রাষ্ট্রের মধ্যে চালু করতে চেয়েছিল, আর যারা মানবে না তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী আইনে মামলা দেওয়া হয়। সবাই চুপে চাপে মেনে নিয়েছে, কিন্তু সাতজন যুবক এরা আপোষে পরামর্শ করে নিল যে প্রয়োজনে জান দেব, তবু মাথা নত করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই এই যুবকদের কিছু কথা আপনাকে শোনাবো। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। এ পয়গম্বর, কিছু যুবক যারা তাদের ঈমানকে আপন বানিয়ে নিয়েছে, আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিলাম। বাদশাহ যখন শিরকি আইন চালু করে দিল, ওই সাতজন যুবক বাদশার কাছে বাদশার কাছে আছে, বাদশাকে চ্যালেঞ্জ করলো আর বলবো যে গোটা বিশ্ব যদি উলট পালট হয়ে যায়, তারপরও আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এই শিরকি আইন বাস্তবায়ন করতে দেব না। জান দে দে পর না দে ঈমান কো, প্রয়োজনে আমরা জান দেব কিন্তু ঈমানকে বেগানা করতে পারবো না। তাফসীরের কিতাবের মধ্যে আসে, ওই সাতজন যুবক একত্রিত হয়ে বাদশার দরবারে এসে বলল, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনে কোন শিরকি আইন হবে এটা কোনোদিন তোমাকে করতে দেওয়া হবে না। আল্লাহ বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলেন, হেদায়েতের আলো, ঈমানি শক্তি আমি আল্লাহ তাদের জন্য আরো বৃদ্ধি করে দিলাম। সুবহানাল্লাহ। ইয কামু ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ওই যুবক সাতজন দাঁড়িয়ে বলল, যেই তো আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত আল্লাহর জমিনে চলতে দেওয়া হবে না। আমার বেশ কিছুদিন যাবত, বিশেষ করে ইয়ং জেনারেশন, এই আমার কচিকাঁচা বাচ্চাদের বিপ্লবের কারণে দেশের পট যখন পরিবর্তন হলো, গোটা বাংলাদেশে যেখানে ইসলামী মহাসম্মেলনগুলো হচ্ছে সবগুলোর নেতৃত্বে আমার যুবকরা এগিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের জমিনে কালিমার পতাকা আকাশে পথ পথ করে উঠতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর আমরা এই মেসেজটুকুন দিতে চাই, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অনেকেই এ দেশকে শাসন করেছে, আজ পর্যন্ত এদেশে কোনো শান্তি আসে না।
কথা বলেন ঠিক কিনা? এর একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কারণ এদেশে কোরআনী আইন চালু হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যেদিন খেলাফত প্রতিষ্ঠা হবে, যেদিন কোরআনী আইন দেশে চালু হয়ে যাবে, আল্লাহর কসম জমিনের মধ্যে জান্নাতি হাওয়া বিরাজ করতেই থাকবে, করতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কোনো দুর্নীতি থাকবে না, কোনো চুরি ডাকাতি থাকবে না, চান্দাবাজি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ও আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক নামাজ যদি রাষ্ট্রীয় আইনে বাধ্যতামূলক করা হয় যে এই রাষ্ট্রের নাগরিক যারা আছে তাদেরকে নামাজের টাইমে মার্কেট বন্ধ রাখতে হবে, অফিস আদালত বন্ধ রাখতে হবে, দোকানপাট বন্ধ রাখতে হবে। আর যদি তা না করা হয় তার উপরে পানিশমেন্ট হবে, তার শাস্তি হবে। কোনো দোকানপাট, মার্কেট, অফিস আদালত খোলা থাকবে না। পরের দিন থেকে দেখবেন গোটা বাংলাদেশের মানুষ সব রকমের অশ্লীলতা, বেহায়াপনা, দুর্নীতি, সুদ, ঘুষ, চান্দাবাজি সবগুলোর থেকে মানুষ বিরত থাকবে। আর এই দুনিয়ার মধ্যে আমরা জান্নাতি সুখ শান্তি পাইতে থাকব। কারণ এটা কোরআনের ওয়াদা। কথা বলেন ঠিক কিনা? কার ওয়াদা? কোরআনের ওয়াদা। আমরা তো আসল জায়গাতে হাত দিই না, ঠিক না? আমরা আসল জায়গাতে হাত দিই না। আমরা আইন করি যে যুবকরা যদি ইভটিজিং করে তাদের দশ বছর সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা। এই আইনের লাভ হবে না, আসল জায়গাতে হাত দিতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। হে নবী, আপনি আপনার পত্নীগণকে, মুসলিম নারীদেরকে জানিয়ে দিন, যখনই কোনো ইমার্জেন্সি প্রয়োজনে বাহিরে যাবে পর্দা মেনটেন করে যেন যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন যদি পর্দা মেনটেন করে বাহিরে যায়, আল্লাহ ডাক দেয়া কায়, যতক্ষণ পর্যন্ত তার গন্তব্যে না পৌঁছবে, যতক্ষণ পর্যন্ত বাসায় না পৌঁছবে, আল্লাহ কয় তার নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিলাম।
আসল জায়গাতে আমরা হাত দিই না। শুটকি খুলে রেখে যদি বিড়ালের বিরুদ্ধে আইন করেন যে মুখ দিলে দশটা বের, এই আইন পায়া তো বিড়াল কোনোদিন আর শুটকিতে মুখ দিবে না। কথা কয়, শুটকি কব আত্মমারি আয়, আগে স্বাদের জিনিসটা খেয়াল হই। কথা কয় না, আগে মজার জিনিসটা খায়াল। কোরআনের আইন যদি চালু হয়ে যায় যে মুসলিম নারীরা বাহিরে গেলে পর্দা মেনটেন করে যাবে, আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশের কোথাও ধর্ষণ তো দূরের কথা, একটা ইফটিজিংয়ের ঘটনাও ঘটবে না।